অনুতে লাল বাতি জ্বলার কারণ কি, কি কি কারণে অনুতে লাল বাতি জ্বলতে পারে, এই নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আইএসপির সার্ভারে ওএলটি বসানো থাকে, এরকম ওএলটি থাকে এবং ওএলটিতে পিওএন এই পন মডিউলটি লাগানো থাকে। পন মডিউলের কাজ হচ্ছে ওএলটি থেকে আপনার অনু পর্যন্ত লেজার বা ডিবি পাওয়ার সরবরাহ করা।
তো এই ওএলটি হচ্ছে চার পোর্টের ওএলটি, নিচে আছে হচ্ছে আট পোর্টের ওএলটি। চার পোর্টের ওএলটিতে দেখবেন এইভাবে পন লাগানো আছে, এটা একটা পন, এটা একটা পন, এটা একটা পন, এটা একটা পন। তো এই পনগুলো বিভিন্ন জায়গায় গিয়েছে। এই এই পন থেকে চলবে চৌষট্টিটা, এটা থেকে চৌষট্টিটা, এটা থেকে চৌষট্টি, এটা থেকে চৌষট্টি। এইভাবে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ইন্টারনেট সংযোগ প্রদান করা হয়। তো আপনাদের বাসাতেও দেখবেন এরকম টিজা বক্স করা থাকে, এরকম টিজা বক্সের মাথায় এরকম একটা প্যাচকট করা থাকে। এই প্যাচকটটা আপনার অনুতে গিয়ে লাগানো থাকে। তো কোনো কারণে এই ওএলটি থেকে এই কালো তারের মাধ্যমে, এরকম কালো তারের মাধ্যমে আপনার বাসায় টিজা বক্স করার মাধ্যমে এরকম একটা প্যাচকট দেওয়া থাকে। তো এই প্যাচকটে যখন ওএলটি থেকে ডিবি পাওয়ারটা আর না পায়, অর্থাৎ ওএলটি থেকে যখন ব্রেক খাবে, আপনার এই আইএসপির ওএলটি থেকে আপনার অনু পর্যন্ত কানেক্টিং কানেকশন যখন লস হবে, অর্থাৎ আর ডিবি পাওয়ার বা লেজার পাবে না অথবা লেজার অতিরিক্ত হাই হয়ে যাবে, তখন কিন্তু আপনার অনুতে এরকম টিপ টিপ করে লাল বাতি জ্বলতে থাকবে। তো অবশ্যই তখন আপনাকে আইএসপিকে জানাইতে হবে যে আপনার অনুতে লস সিগন্যালটি জ্বলতেছে, এবং তখন আইএসপি কি করবে, আপনাকে যে কানেকশনটা দেওয়া আছে সেই কানেকশনের যে পোল থেকে দেওয়া আছে, যে বৈদ্যুতিক খাম্বা থেকে দেওয়া আছে, সেখানে তারা চেক দিবে যে সেখানে কোনো ব্রেক খাইছে কিনা, টিজা বক্সের ভিতরে কোর ভেঙে গেছে কিনা, এই সব কিছু চেক দিবে, অথবা লেজার হাই হয়েছে কিনা।
কোথাও যদি অপটিক্যাল ফাইবার ছিঁড়ে যায় তখন তারা এইভাবে অপটিক্যাল ফাইবার জোড়া দিয়ে আপনার কানেকশনটা ওকে করে দিবে।